দর্শক, বরমী বাজার হাট থেকে ঠ্যাং তলে গেছে গা, উঠান। প্রচুর কষ্ট করে আঙ্গানো হয়েছে। আপনি এটা কত দিয়ে নিলেন? 53,000 না? 53,000-এ বিক্রি হলো এটা দর্শক। বরমী বাজার হাট থেকে। আরে এই অবস্থা করে কাকা, এটা কত দিয়ে নিছেন গো? গাবি 43। গাবি নিচে 43,000। অবস্থাটা করতেছে দেখুন। আবার পরে এসে গরুটা ফাঁস লাগবো তো গো। দর্শক, আরো অনেক গরু বিক্রি হচ্ছে আজকে বরমী বাজার হাট থেকে। সুন্দর একটা গাবি গরু আসতেছে। ভাই কত হয়েছে গাবি? কত হয়েছে ভাই গাবি? কত হয়েছে এটা? ফেরত। কত কইছিল দাম? কত কইছিল ভাই? 1,40,000। তাও বিক্রি করে নাই, ফেরত নিয়ে যাচ্ছে। এ ভাই, আপনারটা কত হয়েছে? অনেক গরু একসাথে যাচ্ছে দর্শক। বরমী বাজার হাট থেকে ভালো গরু বিক্রি হচ্ছে আজকে 22শে মে 2024 সাল। কাকা কত হয়েছে এটা? 45। মাশাআল্লাহ, 45,000 নিলেন, 45,000। এই পাশে আরো রয়েছে। এই কুত্তা, এই তোর দাম কত? কুত্তার দাম কত? কুত্তা কিছু কয় না। আল্লাহ আসবো মানছে। কত দিন নিছেন ভাই এটা? 52,000। মাশাআল্লাহ, খুব সুন্দর করে নিলেন। অটো দিয়ে নেওয়া যাচ্ছে 52,000 টাকায় বরমী বাজার হাট থেকে। দেখার মতো একটা গরু। আর অনেক গরু বিক্রি হয়েছে, যে অটো টমটম করে নিয়ে যাচ্ছে দর্শক।